শ্রাবণে বাড়ির এই দিকে পুঁতুন বেলগাছ, প্রসন্ন হবেন ভোলেনাথ, কাটবে সব বিপদ। শিবের প্রিয় শ্রাবণ মাস চলছে এখন। এই সময় নানাভাবে মহাদেবের কৃপা পাওয়ার চেষ্টা করেন শিব ভক্তরা। এই সময় কানোয়ার যাত্রা, শিবলিঙ্গের অভিষেক, মহাদেবের নামে উপবাস রাখাও শিব পুজো করার রীতি প্রচলিত আছে। মহাদেব সম্পর্কে বলা হয় তিনি একটি বেলপাতাতেই তুষ্ট, কারণ বেলপাতা মহাদেবের অতি প্রিয়। বেলপাতা ছাড়া শিব শঙ্করের আরাধনা অসম্পূর্ণ। শ্রাবণ মাসে বাড়িতে বেলগাছ পোঁতাও অত্যন্ত শুভ বলে জানাচ্ছেন বাস্তু বিশেষজ্ঞরা। জেনে নিন বাড়ির কোন দিকে বেলগাছ থাকা শুভ। বাড়ির কোন দিকে পুঁতবেন বেলগাছ? শ্রাবণ মাসে বাড়িতে বেলগাছ তো পুঁতবেন, কিন্তু কোন দিকে বেলগাছ পোঁতা শুভ তা জানেন কি? সঠিক দিকে বেলগাছ থাকলে যেমন তা সংসারে পজিটিভ এনার্জি প্রবাহিত করে, তেমন আবার ভুল দিকে থাকা বেলগাছ সংসারে নেগেটিভ এনার্জির কারণ হতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে সবসময় ঈশান দিক অর্থাৎ বাড়ির উত্তর পূর্ব দিকে বেলগাছ পুঁতুন। এছাড়া উত্তর দিক বা পূর্ব দিকেও বেলগাছ পুঁততে পারেন। এর ফলে মহাদেবের আশীর্বাদে আপনার সংসারের পরিবেশ শুদ্ধ হবে এবং জীবনের সব সমস্যার সমাধান পাবেন। সপ্তাহের কোন দিন পুঁতবেন বেলগাছ? শ্রাবণ মাসে সপ্তাহের যে কোনো দিনেই বেলগাছ পুঁততে পারেন। তবে বেলগাছ পোঁতার জন্য সবথেকে উপযুক্ত দিন হল সোমবার, কারণ হিন্দু ধর্মে সোমবারকে মহাদেবের দিন বলে মনে করা হয়। তাই শিবের প্রিয় বেলগাছ সোমবারে পোঁতাই যথোপযুক্ত। এর সঙ্গে সোমবারে মহাদেবের পুজোর উপকরণ হিসেবে বেলপাতা রাখতে ভুলবেন না। বেলগাছ পোঁতার vastu tips. বাস্তুশাস্ত্র বলছে, বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে কখনোই বেলগাছ পুঁততে নেই। রান্নাঘরে কখনোই বেলগাছের চারা রাখবেন না। এছাড়া শৌচালয় এবং বাড়ির কেন্দ্রীয় স্থানেও বেলগাছ রাখবেন না। বেলগাছ যেখানে রাখবেন সেই স্থান যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। বেলগাছের আশপাশে নোংরা আবর্জনা রাখা কখনোই উচিত নয়। শুকিয়ে যাওয়া বেলগাছ বাড়িতে রাখবেন না। শুকনো হলুদ হয়ে যাওয়া বেলগাছ নেগেটিভ এনার্জি সৃষ্টি করে। শ্রাবণে প্রতিদিন বেলগাছের পুজো করুন। এর ফলে মহাদেবের আশীর্বাদে জীবনে উন্নতি করতে পারবেন। বাড়িতে বেলগাছ রাখার উপকারিতা। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে সঠিক দিকে বেলগাছ থাকলে তা নানাভাবে আপনার জীবনে শুভ প্রভাব বিস্তার করে। শ্রাবণ মাসে বেলগাছ বাড়িতে নিয়ে আসা অত্যন্ত শুভ। এর ফলে মহাদেবের আশীর্বাদ আপনার সংসারে অক্ষয় হয়ে বিরাজ করবে। প্রতি সোমবার শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করুন।
এর ফলে পাপ থেকে মুক্তি পাবেন এবং জীবনে সুখশান্তি থাকবে এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। বাড়িতে বাস্তু দোষ থাকলে বেলগাছের শুভ প্রভাবে এই দোষ কাটানো সম্ভব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।